রুবেল পড়াশোনায় বেশ ভালো ছিল, কিন্তু তার মনে সবসময় একটা দুশ্চিন্তা ঘুরত। আমি কিভাবে সবার সেরা হব? আমি কি কখনো জীবনে সফল হতে পারবো? আমি কি কোনো বড় কিছু করে দেখাতে পারবো? এমন সব চিন্তা দিনে দিনে তাকে আরও চুপচাপ করে তুলল। বন্ধুদের সাথে সময় কাটানো কমে গেল, ঘরে বসে নিঃশব্দে থাকত। এভাবে নাতির মন খারাপ দেখে দাদু খুব উদ্বিগ্ন হয়ে পড়লেন। এক দুপুরে বাগানে বসে দাদু রুবেলকে ডাকলেন। তিনি স্নেহভরা কণ্ঠে বললেন, রুবেল, কদিন ধরে তোমাকে এত চুপচাপ দেখছি কেন? মাথায় এত ভাবনা কেন? রুবেল দীর্ঘশ্বাস ফেলে বলল, দাদু, আমি ভাবছি কিভাবে জীবনে সেরা হওয়া যায়। সবাই বলে সফল হতে হবে, বড় কিছু অর্জন করতে হবে, কিন্তু কোন পথটা সত্যিই আমাকে ভালো মানুষ বানাবে তা আমি বুঝতে পারছি না। দাদু মৃদু হাসলেন। টেবিল থেকে একটা সাধারণ পেন্সিল হাতে নিলেন এবং রুবেলকে দেখিয়ে বললেন, দেখো এই পেন্সিলটাকে, এটার ভেতর লুকিয়ে আছে জীবনের পাঁচটি মূল্যবান শিক্ষা। এই শিক্ষা মনে রাখতে পারলে তুমিও সফল হবে। রুবেল অবাক হয়ে তাকিয়ে বলল, পেন্সিল? এটা আবার আমাকে কি শেখাবে? দাদু বললেন, শোনো মন দিয়ে। শিক্ষা এক, পেন্সিল নিজে কিছু লিখতে পারে না, কাউকে তাকে ধরে লিখতে হয়। ঠিক তেমনই জীবনের পথে এগোতে গেলে আমাদের ও শিক্ষক, বাবা মা ও ভালো মানুষের দিক নির্দেশনা প্রয়োজন। শিক্ষা দুই, কখনো কখনো পেন্সিলটাকে ধার দিতে হয়। ধার করার সময় তার ব্যথা লাগে, কিন্তু লেখাটা আরও পরিষ্কার হয়। তেমনি জীবনে কষ্ট, সংগ্রাম, ব্যর্থতা আসবে, সেই কষ্টই তোমাকে আরও শক্তিশালী করে তুলবে। শিক্ষা তিন, পেন্সিলে ভুল হলে রাবার দিয়ে ঠিক করা যায়। জীবনেও ভুল হবে, কিন্তু তা শেষ নয়। ভুল থেকে শিখে যদি আবারও দাঁড়ানো যায়, তবেই মানুষ আরও ভালো হয়ে ওঠে। শিক্ষা চার, পেন্সিলের মূল্য কাঠের বাহিরে নয়, ভিতরে থাকা সীসাতে। ঠিক তেমনই মানুষের আসল মূল্য তার বাহ্যিক রূপে নয়, তার আচরণ, সততা, পরিশ্রম, দয়া ও চরিত্রে। শিক্ষা পাঁচ, পেন্সিল যেখানে লেখা রাখে একটা দাগ রেখে যায়। জীবনেও তুমি এমন কাজ করবে যা মানুষের হৃদয়ে ভালো স্মৃতি হয়ে থাকবে। তোমার অস্তিত্ব যেন অন্যের জীবনে সুন্দর ছাপ ফেলে যায়। দাদুর কথা শুনে রুবেল কিছুক্ষণ চুপ করে থাকল।
তার চোখে নতুন বোধের আলো ফুটে উঠল। সে বুঝল, সেরা হওয়া মানে বড় কিছু অর্জন করা নয়, বরং সঠিক পথে চলা, নিজের ভেতরের গুণগুলোকে বড় করা এবং মানুষকে ইতিবাচক কিছু দিয়ে যাওয়াই প্রকৃত সাফল্য। রুবেল হাসি মুখে বলল, দাদু, এখন বুঝেছি, সেরার পরিচয় বাইরে নয়, ভিতরে শক্তি আর ভালো কাজেই। দাদু স্নেহ মাথায় হাত রেখে বললেন, ঠিক তাই। মনে রেখো, পেন্সিলের মতোই তুমি তোমার জীবন সুন্দর এক গল্পে লিখবে।